কোন অধিকারে তুমি কাউকে না জিজ্ঞেস করে তার আধার কার্ড কেটে নিচ্ছ? লজ্জা করে না? ইলেকশনের আগে তারা যাতে ব্যাংকের লোন না পায়, ব্যাংকের মাধ্যমে টাকা না পায়, ফ্রি রেশন না পায়, লক্ষ্মীর ভান্ডার না পায়, তার জন্য তোমাদের চক্রান্ত।
সামনে আরও একটা ভোট, তার আগে এনআরসি নিয়ে ফের শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। সম্প্রতি পূর্ব বর্ধমানের জামালপুরের জুতিহাটি গ্রামের কয়েকজন বাসিন্দা আধার বাতিলের চিঠি পেয়েছেন বলে অভিযোগ করেছেন।
আধার কার্ড বাতিল করা হয়েছে। এবার ব্যাংকেও টাকা তুলতে পারছি না, রেশনও উঠছে না, আঙুলের ছাপও পাচ্ছে না। না না, এটা আমরা কিছুই জানতে পারিনি। আধার কার্ডটা নষ্ট হয়ে গেছে, আমরা তো অনেক ভয়ে ভয়ে আছি।
যদিও জামালপুরের বিডিওর দাবি, ব্যাংক বা রেশন সংক্রান্ত কোনো অভিযোগ তিনি পাননি। এই প্রেক্ষিতে রবিবার বীরভূমের সিউড়িতে নাগরিকত্ব ইস্যুতে কেন্দ্রকে নিশানা করেন মুখ্যমন্ত্রী।
আমার কাছে অনেক খবর আছে, অনেকের আধার কার্ড লিঙ্ক কেটে দেওয়া হচ্ছে। জামালপুরে পঞ্চাশ জনের কাটা হয়েছে, জামালপুরটা বর্ধমানে, বীরভূমেও কাটা হচ্ছে, উত্তর চব্বিশ পরগনাও কাটা হচ্ছে, দক্ষিণ চব্বিশ পরগনাও কাটা হচ্ছে, নর্থ বেঙ্গলেও কাটা হচ্ছে। বাংলায় একটি স্কিমকেও আমি আধার কার্ডের সাথে সংযুক্ত করতে দেবো না। আবার এনআরসি করার চক্রান্ত হচ্ছে, কাকা করতে শুরু করেছে। আবার এক মাস বাদে বা এক মাসের মধ্যে ইলেকশন ডিক্লেয়ার হবে, তার আগেই সব ভোটপত্র কেটে দাও।
এবার লোকসভা ভোটের মুখে ফের আধার বাতিলের অভিযোগ ওঠায় রাজ্য সরকারের তরফে নতুন পোর্টাল চালু করার কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
সিএস করবো, একটা অনলাইন একটা পোর্টাল চালু করে দিই, যাদের যাদের আধার কার্ড বাতিল করে দেওয়া হচ্ছে তারা ইমিডিয়েট আমাদের জানাবে, অল্টারনেটিভ কি করে দেওয়া যায় সেটা আমরা দেখব।
আশাবুল হোসেন, ভাস্কর মুখোপাধ্যায়, বিজেন্দ্র সিংহ, এবিপি আনন্দ।
এইমাত্র শুনলেন মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে কারো যদি আধার কার্ড বাতিলের চিঠি আসে তারা অতি তাড়াতাড়ি মুখ্যমন্ত্রী সদ্য লঞ্চ করবে সেই পোর্টালে অভিযোগ জানাবেন। তিনি আরও বলেছেন, আধার নিয়ে আপনাদের চিন্তার কোনো কারণ নেই, রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো পরিষেবাই বন্ধ করা হবে না। সেটা লক্ষ্মীর ভাণ্ডারেই বলুন, বৃদ্ধ ভাতাই বলুন, স্বাস্থ্যসাথীই বলুন, কৃষক বন্ধুই বলুন, অযথা বাড়তি চিন্তার প্রয়োজন নেই। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি যদি হেল্পফুল মনে হয় তাহলে একটি লাইক ও কমেন্ট করবেন। আরও এরকম হেল্পফুল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।